মুসা আলাইহিস সালামের আম্মা মুসা আলাইহিস সালাম দুনিয়াত আওয়ার পরেও চিন্তাত ফিরে গেলা, আল্লাহ রে, ফেরাউনে যে নির্দেশ দিছে বনি ইসরায়েলে ফুলাফান সব জব করো, তখন আমার পুত্রে বাঁচাইতাম কেমনে? তখন আল্লাহ কইলা, মুসার মা, সন্তান লইয়া যদি অতই ডরাও তাহলে আমি আল্লাহর কথা মতো গাঙ্গে বাসায় দাও। কি করো? গাঙ্গে গাঙ্গে বাসায় দাও, ডরাইও না, ভয় পাইও না, ডুবতো না, ক্ষতি হইতো না। আমার কথা মান্য যদি গাঙ্গে বাসাও, এটা গাঙ্গে বাসানি হইতো না, বরং সন্তান তোমার কুলে নিরাপদে আমানতদারির সাথে আমি আল্লাহ ফিরাইয়া দিমু। খালি ফিরাইয়া দিতাম না, নবী বানাইয়া ফিরাইয়া দিমু। আল্লাহ ওয়াদা দিছেন। মুসা নবীর আম্মার সাথে ওয়াদা করছেন কেডায়? জোরে বলেন, ওয়াদা কার? আল্লাহ কোনোদিন ওয়াদা ভাঙ্গে? দেখেন আল্লাহ তার ওয়াদা কিভাবে রাখতেছে। আমরাও আমাদের সন্তানরে মাদ্রাসায় দিলে এরকম এই সমাজের অন্য কিছু মানুষে কইব, দিছে ফুলাটারে গাঙ্গে বাসায়া, ফুলাটারে। আপনি কইবা আমি আল্লাহর কথায় আল্লাহরে খুশি করার লাগে গাঙ্গে বাসাইলে যদি গাঙ্গে বাসানি হয় তে দিলাম বাসাইয়া, এই নিয়ত করে দেন মাদ্রাসায় দিলে যদি গাঙ্গে বাসানি হয় হোক। মুসা নবীর আম্মারে আল্লাহ যেভাবে মুসারে ফিরাইয়া দিছে নবী বানাইয়া, আপনার সন্তানরে আল্লাহ ফিরাইয়া দিব নবীর ওয়ারিস বানাইয়া। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, মুসা নবীর আম্মা বড় চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ কয়, তুমি বাক্স বানাও, নীল দরিয়া বাসায় দাও। মুসা নবীর আম্মা তিনি দরিয়া বাসায় দিলেন। কার কথা মতো? আল্লাহর ওয়াদার উপরে 100 100 ইয়াকিন রাখছেন। আমরা হইলে তো অনেকটা চিন্তায় পড়তাম, পানিতে বাসায় দিমু আবার ডুববো না কেমনে? কিন্তু মালিকের ওয়াদা, আল্লাহ পাকের ওয়াদা, একজন মহিলার অন্তরে কি পরিমাণ মজবুতি। আমার আল্লাহ তো কইছে আমার সন্তান ডুবতো না, তাহলে আমি অবশ্যই সন্তান গাঙ্গে ভাসায় দিমু। আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারেই না। মেয়েটাকে বললেন, মা মরিয়ম, তুমি নদীর পারে পারে যাবা আর দেখবা তোমার ভাইয়া কোন দিকে যায় কোন দিকে যায়। আরে যুবক, মুসা নবীর আম্মা তিনি বাক্সের ভিতরে মুসা নবীর ঢুকাইয়া ফেরাউনের জল্লাদ বাহিনী থেকে বাঁচানোর জন্য নীল দরিয়ায় তিনি বাসায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরিয়াকে ডাক দিয়া কইরে, দরিয়া, সব কিছু তোর মধ্যে পড়লেই ডুবে যায়, এই ডুবানোটাও তোর এখতিয়ারে না, আমি আল্লাহর আদেশে। কিন্তু এই মুহূর্তে তোর মাঝে কে আসছে জানোসনি?
আমার পয়গম্বর মুসা, সাবধান, আমার মুসারে ডুবাবি না। আল্লাহু আকবার। পানি পর্যন্ত যেন তার গায়ে না লাগে। নদীর স্রোত যেই দিকে চলে, পানিতে পড়লে পরে স্রোতের তালে তালে যায়, স্রোতের বাইলে বাইলে জিনিস যায়, ঠিক না? কিন্তু আল্লাহ বলেন না, আমার মুসাকে তুমি স্রোতের উল্টা চালাইবা। সব যায় স্রোতের তালে তালে, স্রোতের তালে তালে, কিন্তু মুসা নবীর বাক্স চলছে স্রোতের উল্টা। কেন এটা পরে বলতেছি, এটারও একটা রহস্য আছে। মুসা নবীর আম্মা তার 7-8 বছরের মেয়ে মরিয়ম, এই মরিয়মকে বলতেছে, মা তুমি তোমার ভাইয়ার নদীর পারে পারে তুমি হাঁটবার দেখবা কোন দিকে যায়, আমার কলিজার টুকরা সন্তানটা কোন দিকে যায় তুমি খেয়াল রাখবা। মরিয়ম নদীর পারে পারে হাঁটে, অবাক হয়েছে ছোট্ট মেয়েটাও, হায় হায় সবাই তো স্রোতের তালে তালে চললো, খড়কুটা স্রোতের তালে তালে যায়। কিছু এই যে আমরা ফেনা বলি, ফেনা বলি, যা বলি সব তো যাইতেছে ইবায়, কিন্তু আমার ভাইয়ার বাক্স চলছে হিবায়। আল্লাহু আকবার। নদীর পারে পারে বোন পানিতে ভাইয়া ভাসতেছে, এইদিকে ভাই তো পানিতে, বোন তো নদীর পারে। চলতেছে চলতেছে চলতেছে, যাইতে যাইতে দেখা গেল ফেরাউনের রাজ দরবারের ঘাটে যাইয়া এই বাক্সটা লাগছে। ফেরাউনের বাড়ি হলো স্রোতের উল্টা ওইদিকে, এজন্য আল্লাহ বাক্সরেও কইছে তুই উল্টা হই যা। ফেরাউনে আমার মুসারে মারতে চায় আর আমি আল্লাহ মুসাকে রাখতে চাই। এইবার দেখা যাবে মুসা মরে না বাঁচে। চ্যালেঞ্জ আল্লাহ পাকের। নদীর ঘাটে ফেরাউনের রাজ দরবারের ঘাটে যায় বাক্সটা লাগলো। এইদিকে ফেরাউনের বিবি আসিয়া তিনিও নদীর ঘাটে আসলেন। আইসা দেখেন একটা বাক্স ঘাটে লাগানো। দূর থেকে মুসা নবীর বোন সব তাকায় তাকায় দেখে, অন্তরের ভিতরে ভয়, বোনের অন্তরে তো ভয় জাগবেই। যার ভয়ে আমার মা নদীতে ভাসায় দিল আমার ভাইটাকে, আমার ভাই তো সেই ঘাটেই যায় লাগলো, যেখানে আমরা স্বাভাবিকভাবে যেটা আমরা অনেক সময় বলে থাকি, যেখানে রাত হয়, যেখানে বাঘের ভয়, সেখানে কি হয় কই না? যেই ফেরাউনের ভয় ওই ফেরাউনের ঘাটি যায় লাগলো। মুসা নবীর বোন তো বাপ ভয়ে কাঁপতেছে। ফেরাউনের বিবি আসিয়া আইসা বাক্স উঠাইলেন। বাক্স খুইলা দেখে একটা সুন্দর বালক, এত সুন্দর একটা দুধের বাচ্চা, চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। যে যুগে আল্লাহ যারে নবী বানান, ওই যুগে সবচেয়ে সুন্দর করে আল্লাহ নবীরে বানান। যেই যুগে আল্লাহ যারে নবী বানাইছেন, ওই যুগে নবী হলেন ওই যুগের সবচেয়ে সুন্দর মানুষ। তারপর সুবহানাল্লাহ কইতেন না। তাহলে বলুন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কেমনে নবী হইল? এর তো এক চোখ কানা আছিল। 1.25 লক্ষ পয়গাম্বরের ভিতরে কোনো নবীর কোনো একটা অঙ্গ নাই এমন ছিল না। নিখুঁত বানায় আল্লাহ নবীকে বানাইছেন, সব নবীরে নিখুঁত বানায় আল্লাহ বানাইছেন। কিন্তু কাদিয়ানির তো একটা চোখ ছিল না, এক চোখ কানা। এতেই বোঝা গেল এটা সত্য নবী নয়, ভণ্ড নবী। ঠিক কিনা জোরে কন? এটা আল্লাহর বলা নবী না, আল্লাহর বানানো নবী না, এ নিজে নিজে নবী হইছে। ঠিক কিনা? কোন নবী বেইজ্জতির সাথে মরেন নাই, হয়তো দুশ্মনের আঘাতে শহীদ হয়েছেন, শহীদি মর্যাদা আল্লাহ নবীকে দান করেছেন, এমন হতে পারে। কিন্তু বেইজ্জতের সাথে মরণ হইছে কাদিয়ানির বাথরুমও ফইরা বাথরুম খাইয়া। নাউজুবিল্লাহ, আসতে কইবেন। সবকিছু মিলে বোঝা গেল এ ভণ্ড নবী। অতএব ভাইরা বন্ধুরা, কাদিয়ানি ভণ্ড নবী, ভণ্ড নবী। কাদিয়ানির বিরুদ্ধে যদি কখনো আন্দোলন হয়, ওলামা একরাম যদি আপনাদেরকে ডাক দেয়, আল্লামা আব্দুর রব ইউসুফি হাফিজাহুল্লাহ যদি আপনাদেরকে আমার নবীর খতমে নবুয়তের শান মান রক্ষার জন্য কাদিয়ানীদের বিরুদ্ধে রাজপথে ডাক দেয়, মনে রাখবেন কিয়ামতের ময়দানে আমার নবীর শাফাত যদি তোমাকে পাওয়ার আশা রাখো যুবক, তাহলে খতমে নবুয়তের আন্দোলনে জীবন দিয়া হলেও শরীক থাকতে হবে। কারণ নবী যদি কয় রে উম্মত, কেমন করে উম্মত দাবি করো, আমার খতমে নবুয়তের চেয়ার নিয়ে যায় ডাকাতের দল, অথচ তোমার কোনো ভূমিকা ছিল না, জবাব দিতে পারবো না, নবীর সামনে হাসরের মাঠে মুখ দেখাইতে পারবো না। যদি খতমে নবুয়তের আন্দোলনে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে শরিক না হই, যদি কখনো ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান, একটা নারায় লাগান, এখান থেকে নারায় দেন, মাইক লইয়া।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আমার ভাইরা বন্ধুরা, এজন্য বলি শুনেন, এইদিকে আসিয়া তিনি নিয়ে গেলেন, কুলে তুলে নিয়ে গেলেন, চুমু খাইতেছেন, আদর করতেছেন, বড় মায়া লাগলো। মুসা নবীর চেহারা দেখে আসিয়ার বড় মায়া লাগলো, আদর করেন, ফেরাউনের কাছে নিয়ে হাজির হলেন। ফেরাউনকে যায় বলতেছেন, স্বামী গো, ও স্বামী, দেখো নদীর ঘাটে একটা বাচ্চা পাইছি। কোথায় পাইছো? কই বাক্সের মধ্যে বাসা, এই বাক্সের মধ্যে একটা বাচ্চা, চেহারাটা এক নজর তুমি দেখো, চেহারাটা তুমি এক নজর দেখো, কত মায়া লাগে, কত মায়া লাগে। ফেরাউন কয়, তোমার তো মায়া লাগবই, আমার তো কিতা কিতা করে। হের বলে কিতা কিতা করে, বুঝছেন? আসিয়া কয়, এটি কিতা কব, কিতা করতো? কয় এখনো জ্যোতিষীরা কয় যেই বাচ্চার আতো আমার ক্ষমতা যাইব, যেই বাচ্চায় আমার ক্ষমতা লইয়া যাইব, বনি ইসরাইলের যেই বাচ্চায় আমার ক্ষমতা লইয়া যাইব, এই বাচ্চা নাকি এখনো মরছে না, অথচ 70,000 লক্ষ খানেক ফুলাফান জবাই করছি আমি জল্লাদ বাহিনী দিয়া, মার পেট থেকে খালি আইছে, ফুলা ওইলেই জব, ফুলা ওইলেই জব, এত জব করলাম, এরপরও জ্যোতিষীরা কয় হি ফুলা বলে মরছে না, হে বলে এখনো জীবিত। আমার তো ঘুম হারাম, আমার তো খাওয়া হারাম, ইটা আবার কুন্ডা, ইটা আবার কুন্ডা, আছে কোন গর, কোন আলো লুকাই রইছে, এই চিন্তায় আমার ঘুম নাই, এই চিন্তায় খাওয়ান নাই, আর তোমার মায়া লাগে, আমার তো মনে হয় ইডিও হিডা, বুঝলি? আসিয়া কয় তোমার মাথার তার ঠিক আসেনি, বউ জামাই কয় মাথার তার ঠিক আসেনি না সব গেছে। ফেরাউনে কয় কেন, ওই তো পারে না, ইটা তো হইতে পারে। আসিয়া কয় না গো স্বামী না, এই বাচ্চা হতেই পারে না, কারণ তোমার জ্যোতিষীরা কইছে এটা বনি ইসরাইলের বাচ্চা। বলে হ, কত এটা যে বনি ইসরাইলের না, গ্যারান্টি কিতা? আসিয়া কয় গ্যারান্টি হইল বনি ইসরাইল স্রোতের ওই দিকে, বাচ্চা যদি গাঙ্গে দিত তে ইবাই আওয়ার কথা না, হিবাই যাইতো। আল্লাহর খেলা খালি শুরু হইছে, কার সাথে লাগছে টের পাইছে না তো, বুঝছেন নি?
কয় তুমি খালি রাজই হইছো, বাদশা হইছো, মাথাত কোনটা নাই। এটা যদি বনি ইসরায়েলের বাচ্চা হয় তো ইবাই আইতো কেন লাগি? এটা তো স্রোতের উল্টা, আমরা তো বনি ইসরায়েল থেকে উল্টা, বাচ্চা হইলে তো হিবাই যাইতো। ফেরাউন কয়, কথা তো ঠিক হই, তোমার যুক্তিটা তো ঠিক, তাইলে তো এটা বনি ইসরায়েলের না। কয় হয় এটা বনি ইসরায়েলের না। আল্লাহ পাক কুদরতি মুস্কি আসে, আল্লাহ কয় তুই যারে মারতে চাইছলে আমি আল্লাহ তারে তোর গড় বড় করাইমু, তুই তারে বাঁচাইবার লাগে এখন পাগল হইবে। এইবার মুসা নবী আসিয়ার কোলে, ফেরাউন এখন কোলে নেই। এখন কয় হ বাচ্চাটারে তো দেখতে তোমার এই লাগে, কিন্তু আমার তো কিতা কিতা এখনো জানি করে। ফেরাউন কয় ঠিক আছে, তোমার যখন মায়া লাগছে আর কি করার, ভালো। এখন দুধের বাচ্চারে ফালন কেমনে, দুধ খাওয়ানি লাগতো না? দুধের বাচ্চারে দুধ না খাওয়াইয়া টুস বিস্কুট মুখে দিয়ে হারাই লইব? হ্যাঁ, দুধের বাচ্চা তো কান্দে। আল্লাহ মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিয়ে দিছে, মুসা আমি আল্লাহর ইশারা না পাওয়া পর্যন্ত কোনো বেডির দুধ খাইবাই না। এখন রাজ দরবারের যত মহিলা ছিল বাচ্চাওয়ালা, ফেরাউনে আনাইছে, আনাও দেখো বাচ্চা দুধ কাকটা খায়। যে ওই দুধ দিত মুসা নবী আরো সিল্লি মেরে উঠে হ্যাঙ্গে কইয়া। এখন তো কোনো বেটির দুধই খায় না। ফেরাউন কয় ও আসিয়া ফালতা যে বাচ্চারে এটা ফাল বাঁচানি কেমনে, কোনো মহিলার দুধই খায় না, তো এখন বাঁচানি কেমনে, দুধ ছাড়া তো আর কোনটা খাইতো না, বাঁচানি কেমনে? আল্লাহ কুদরতি ভাবে আসে, আল্লাহ তুই না বলে মারতে চাইছিলে, এখন তুই বাঁচাইবার লাগি পাগল গেছ, তোর খবরই নাই কার সাথে মোকাবেলা শুরু করছো। এখন কয় কি করি কি করি কি করি, কারো দুধ খায় না। মুসা নবীর বোন মরিয়ম সবকিছু তাকায় তাকায় দেখতেছে। ফেরাউনেরও টেনশন, আসিয়ারও টেনশন, এই বাচ্চারে কার দুধ খাওয়াবে, বাচ্চা কার দুধ খাবে, টেনশন। মুসা নবীর বোনেরও মনের ভিতরে ভয়, হায়রে আমার ভাইয়াটাকে বনি ইসরায়েলের বাচ্চা মনে করে আবার হত্যা করে ফেলে কিনা। কয় না, দেখা যায় আল্লাহ স্রোতের উল্টা চালানোর কারণে বনি ইসরায়েলের বাচ্চা না, এই ব্যাপারে এরা নিশ্চিত, অতএব আমার ভাইয়াকে মারবে না, এখন তো ভাইয়াকে বাঁচাবে, ভাইয়ারে ওরা ফালবে, ভাইয়ারে ওরা নিজের ঘরেই ফালবে, দুধ খাবে কার? মুসা নবীর বোন আস্তে করে কাছে আইয়া কয়, জাহাপনা আমি একজন মহিলার খবর জানি, মনে হয় ওই মহিলার দুধ খাইতে পারে, মনে হয় ওই মহিলার দুধ খাইতে পারে। এই কথা বলতেই ফেরাউনে কয়, এই মহিলার বাড়ি কই? কয় বাড়ি বনি ইসরাইল। হইতেই ফেরাউনের মাথা টাটা।
যে সুরের মনে শূন্যস্থান পূরণ করবা, সুরের মনে কি রাখে? আর আমরা কই সুরের মনে পুলিশ পুলিশ। এটা তো এক ওয়ারেন্টির আসামি দেখবা, হ্যাঁ যদি গড় ঘুমাই থাকে তো গাছের পাতা ফললেও দৌড় মারে, কিতাবে দৌড় দিলে তো কয় পুলিশ আইছে, আমি বুট জুতার আওয়াজ পাইছি, হের খানো খালি বুট জুতা, কোন সময় জানি পুলিশ আয়। ফেরাউনের ভিতরে তো ইটা কুন্ডা ইটা কুন্ডা, বনি ইসরায়েলি ইন ফুলা এই ফুলা কোন ফুলা, যে ফুলা রে এখনো মারতে পারতেছে না আমার জল্লাদ বাহিনী। জ্যোতিষীরা কয় এখনো আছে ওই, এখনো হে বড় হইতেছে হের মতো কইরা, ইটা কুন্ডা। যেই মাত্র মুসা নবীর বোনে কইছে একটা মহিলার দুধ খাইতে পারে এই বাচ্চায়, যদ্দূর আমার মনে হয়। ফেরাউনে কয় মহিলার বাড়ি কই? কয় বনি ইসরাইল। এখন তো ফেরাউনের ভিতরে ঢুকছে, আরে তাইলে তো মনে হয় এই মহিলা এই মহিলার বাচ্চা ওইটা। ফেরাউনে কয় শোনো, এই কথা কই না। ফেরাউনে কইতেছে তুমি যে বললা ওই মহিলার দুধ খাইতে পারে, এটা তুমি কেমনে কইছো, কোন যুক্তিতে কইছো? তাহলে কি এই বাচ্চা ওই বেটির ওই? অহন তো মুসা নবীর বোন শুধু বাচ্চা কোন তো শুধু মাইয়া কদ্দুর আর বুদ্ধি রাখে, কিন্তু আল্লাহ তার মাথার বুদ্ধি দিয়া দিছে। যদি খালি এই সময় কইতে বললো ওই যে মহিলার কথা কইছে এই আমার আম্মা আর এই আমার ভাই, তে তো শেষ এখানে কারবার। এমনি মেয়েটা কইতেছে, কয় না ঝাপো না, মা হিসাবে আমি কইছি না, ওই মহিলার বুকের দুধ মিষ্টি, সব বাচ্চাই খায়। ফেরাউন এসে দিছে, কয় তাই নাকি? কয় তাহলে তুমি যাও, যাও মহিলার একটু কও আওয়ার জন্য। এমনি মুসা নবীর বোন আইসে দৌড়াইয়া কয় আম্মা, ও মা, কবর বড় জটিল। মুসা নবীর আম্মা কয় মা একটু কত কি হইছে কি হইছে, আমার ফুত কই? কয় তোমার ফুত ফেরাউনের গর। মুসা নবীর আম্মার তো কলজাত পানি নাই। মারে তুই এটা কস কি, আমার আল্লাহ তো ওয়াদা দিছে আমার ফুতরে ফিরাই দিব, ফেরাউনের ঘর কস কি তা? বলে হ, ঘটনা হইছে এমনে এমনে, বাক্স চলছে উল্টা, আর উল্টা চলার কারণে এই বাচ্চা বনি ইসরায়েলের, এটা এই ব্যাপারে তাদের সন্দিহান, বনি ইসরায়েলের ওই তুই পারে না, এটা তারা বিশ্বাস করছে। এখন আমার ভাই সে তো কারো বুকের দুধ খায় না, আমি তো তোমার নাম কই দিছি। মুসা নবীর আম্মায় কয় মা এটা আবার কোন ফেস লাগাইলে, তোরে কিতা কইছে? কয় আমারে কইছে তুমি কি এই বাচ্চার মা নাকি? আমি কইছি না, এই মহিলার বুকের দুধ সকলেই খায়, কারণ দুধ মিষ্টি।
মুসা নবীর আম্মা মুসকি হাইসা মাথায় হাত বুলায় কয়, মা আল্লাহ তোরে হায়াত বাড়ায় দিক। সুবহানাল্লাহ। ছোট্ট একটা মেয়ের মাথায়ও তখন বুদ্ধিটা কে শিখিয়ে দিছে? এইবার মুসা নবীর আম্মা রওনা দিছেন, ফেরাউনের দরবারে তিনি যাবেন। আল্লাহ পাক মুসা নবীর আম্মার অন্তরে ইলহাম করলেন, ও মুসার মা, যাইতেছো যাইতেছো, কিন্তু খবরদার ফেরাউনের কোনো প্রস্তাবে তুমি রাজি হইবা না, আমি আল্লাহর ইশারা না পাওয়া পর্যন্ত। মুসা নবীর আম্মা যেই মাত্র গেলেন, ফেরাউনও দেখছে, আসিয়াও দেখছে, রাজদরবারের অন্য সব মহিলারাও তাকায় রইছে। যাওয়া মাত্রই মুসা নবীকে যেই মাত্র মার কুলে দেওয়া হয়, সাথে সাথে মার কুল টের পাইয়া মুসা নবীর কান্না বন্ধ। শিশু বাচ্চারা মার কুলটা খুব ভালো করে বুঝে, ঠিক না? হাজারো কুলের ভিতরে কোন কুলটা মার কুল, এটা বাচ্চারা খুব ভালো টের পায়। কুলে যাওয়া মাত্রই কান্না বন্ধ। যেই কান্না বন্ধ হইছে, ফেরাউনের আরেকবার সন্দেহ লাগিয়ে গেছে। কারণ এর মনে তুই এক চিন্তা হই খালি। ফেরাউনকে কিরি কুলো লই তিতি খান্দা বন্ধ, এটাই মা নাকি তা? যদি মা হইতে তো বিপদ, মহিলার বাড়ি তো বনি ইসরাইল। ফেরাউনের মনের ভিতরে লাগছে সন্দেহ, কিন্তু কোনো কথা কয় না। মনের সন্দেহ মনের ভিতরেই রাখছে, কিন্তু ফেরাউনের মনের সন্দেহ কেউ না জানলেও জানেন কে? আরো আওয়াজ দিয়ে কর, আরো আওয়াজ দিয়ে কর। মনের সন্দেহ জানেন কে? মনের খবর জানে কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জানেন কে? দয়াল বাবা। মগু দয়াল বাবার পাগল আসুন নাকি তাই কেন? মাতের আওয়াজে বোঝা যায় কিছু পাগলই কেন আসুন। মনের খবর জানে কে? দয়াল বাবা। আরো জোরে খাও না। কিবলা বাবা, খাজা বাবা, জটা শাহ, ল্যাংটা শাহ, বদনা শাহ, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধুমাত্র বট গাছের তলে যে মাজার হয়, এখানে কোন বাবা শুয়ে আছে? আরে আল্লাহ, এটা আমরা দায়িত্ব না, আমরা আলিমুল আমার দায়িত্ব না, এটা আপনাদের এলাকার মানুষের দায়িত্ব। আমার এলাকার মধ্যে এরকম একটা উরুস হইব, আমার এলাকার মধ্যে গান বাজনা হইব, বেটা বেটি আইব, নাচবো, আর হাসরের মাঠে গিয়ে আমি নামাজি হইয়া আল্লাহর কাছে মাপ পাইলিম, অত সোজা।
অত সোজা না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কইব নামাজ লইয়া খালি জান্নাতে যাইতে পারবা না। এলাকায় যে এত বড় একটা গুনার কাজ হইতো, এটা বন্ধ করার জন্য কদ্দুর চেষ্টা করছো, জবাব দাও, জবাব দাও। এটা শুধু উলামায়ে কেরামের দায়িত্ব না, তুমি তো মুমিন, তুমি তো ঈমানওয়ালা। যুবক, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এখন তো নামাজ কাজা হইছে, আল্লাহ মাফ করে দিব, আল্লাহর কাছে কান্দ। কিন্তু মাজারে সাপোর্ট দিবাই, উরুসে সাপোর্ট দিবাই, উরুসের পক্ষে থাকবাই, আর জীবনের নামাজ লই আল্লাহর কাছে মাপ পাইলি ভাই, ই আশা বাদ দিলাও, এটা বাদ দিলাও। নিয়ত করেন আর হইতো না। কারা কারা একটু হাত উঠে আল্লাহরে দেখান, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ প্রতিটা হাত দিল থেকে উঠাইছে, আল্লাহ প্রত্যেক অন্তর থেকে উঠাইছে। আল্লাহ এতদিন যদি ফক্কে থাকছো আর ফক্কে থাকতো না, তারা মনে প্রাণে চেষ্টা করবো, আল্লাহ কবুল করো, পিছনে গুনাহ মাফ করো, আমিন রব্বাল আলামিন। ভাইয়ের আমার, এইবার দেখা গেল ফেরাউনের মধ্যে সন্দেহ তো আছে। এখন ফেরাউনে দেখতেছে, মনে মনে ফেরাউনে কয়, আচ্ছা কুল লওয়ার কারণে যদি কান্দা বন্ধ হয় তাহলে তো আমার কিছু সন্দেহ লাগবে, এটা মাও হইতে পারে। আচ্ছা দেখি দুধ নি খায়, দুধটা যদি খাইলায় তাইলে আমার সন্দেহ 100 100 ঠিক, এটা মা ওই, এই শুধু ফুরিটা মিশা কথা কইছে, এটা মা ওই যদি দুধ খাইলায়। এই যে মনে মনে লইয়ে রইছে, এটা দেখি দুধ নি খাইলায়, এটাও আল্লাহ জানেনি না জানে না? সাথে সাথে আল্লাহ মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিছে। নবীরা যদিও দুধের শিশু, কিন্তু আল্লাহর সাথে কথা শিশুকাল থেকেই হয়, বুঝ দিয়া রাখে আল্লাহ শিশুকালে নবীদেরকে। আল্লাহ কইছে, মুসা মায় দুধ খাওয়ানোর জন্য যখন দুধ দিব সাবধান দুধ খাইও না, কারণ এই হারামির অন্তরের ভিতরে সন্দেহ লাগিয়ে গেছে। ঠিক না নি? দুধ খাইও না, আমি যখন কইমু তখন খাইবাই। যেই মাত্র মুসা নবীর আম্মা দুধ খাওয়াইবার লাগে আনছুন কাছো, মুসা নবী আবার কান্দন শুরু করে দিয়েছেন, মুখ ফিরাইলেন, দুধ খাই না। ফেরাউন কই, মা যে বিড়ির দুধ হগল বাচ্চা খায় ইটাও দি খায় না। কয় তেরে তেরে এটা মা না, এটা মা হইলে তো দুধ খাইলি তো, মা না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, মুসা আরেকবার তোমার মায় দিব, তখনও তুমি খাইও না, কারণ এই হারামির অন্তরে এখনো কিছু সন্দেহ রইছে। দ্বিতীয়বার যখন আবার দুধ খাওয়ানোর জন্য চেষ্টা করেন, তখনও মুসা নবী খান না। ফেরাউনের অন্তরের ভিতরে তখন সন্দেহ এক জারাও নাই। কয় না, এটা মা ওই তুই পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের দিলের খবর আল্লাহ জানেন। এইবার ফেরাউনে মনে মনে কয়, হায় হায়, মা তো না ওই, কিন্তু এই মহিলার দুধটা যদি খাইতো রে, এই মহিলার দুধটা তো মিষ্টি, সব বাচ্চারা খায়, যদি এই মহিলার দুধটা খাইতো তাহলে তো জানটা বাঁচত। হায় রে কোন রকম নি খাইলায়, হায় রে কোন রকম নি খাইলায়। যখন মনে মনে এই ভাব আইছে তখন আল্লাহ কয়, মুসা এখন খাইও। সুবহানাল্লাহ, জোরে কইন না। ওই এখন পেট ভরে খাও, কারণ হারামির মনের ভিতরে আর কোনো। তৃতীয়বার যখন মা দিছেন তখন মুসা নবী খাওয়া শুরু করছেন। এখন যখন খাইতেছেন ফেরাউনের তো সন্দেহ নাই, দিলের ভিতরে আরো ফানি আইছে, কই রে জানটা পাচ্ছে, দুধ যে খাইতেছে। এইবার দুধ খাওয়া শেষ, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও মুসার মা, সব ইলহাম, ও মুসার মা, এখন কিন্তু ফেরাউনে তোমারে বিভিন্ন প্রস্তাব দিব, একটাতেও রাজি হইও না। প্রথম প্রস্তাবে ফেরাউনে কয়, মাগো শুনো, বাচ্চাটা আমরা ফালমু, বাচ্চাটারে বড় মায়া লাগছে, কিন্তু এই দুধের বাচ্চা তোমার দুধ ছাড়া কারো দুধ খায় না। তুমি রাজ দরবারে চলে আসো, তোমার জন্য একটা রুম বরাদ্দ রাখবো, এই বাচ্চাটারে তুমি দুধ খাওয়াইবা, তোমার তেল পানি সাবান যা লাগে সব দিমু, মাসে মাস বেতনও দিমু, তুমি শুধু বাচ্চাটারে দুধ খাওয়াইবা। এমনি মুসা নবীর আম্মারে আল্লাহ তো কইয়াই রাখছে, কোনো প্রস্তাবে রাজি হইও না। মুসা নবীর আম্মায় কয়, না না, আমি এই প্রস্তাবে রাজি না, কারণ রাজ দরবারে থাকার টাইম আমার নাই, আমার সংসার আছে, আমার বাড়ি আছে, এই দরবারে আমি আসবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বইলা দেওয়া মাত্রই মুসা নবীর আম্মায় না করে দিছে, সাফ সাফ না করে দিছে। কেন আল্লাহ এই কথা কইছে? কারণ হলো আল্লাহ পাক বুঝাইছে, মুসার মা, এর সামনে যদি বাচ্চারে তুমি দুধ খাওয়াও, দরবারে আইসা যদি দুধ খাওয়াও, কোনো না কোনো সময় বাচ্চা আর মার পরিচয় প্রকাশ পাইয়া যাইতে পারে। নিরাপদে থাকতে হবে, নিরাপদে। এর দ্বারও থাকলে হইতো না, নাহলে যে কোনো সময় এটা ফুটা হইতে পারে। ফেরাউনে কয়, তাহলে বাচ্চা ফালমু কেমনে, তোমার দুধ ছাড়া তো খায় না। এক কাজ করো, সকাল সন্ধ্যা তুমি আসবা, আইসা বাচ্চাটারে দুধ খাওয়াই আবার চলে যাবা, মাসের মাস বেতন দিমু। আল্লাহ কয়, মুসার মা এটা তো রাজি হইও না। মুসা নবীর আম্মায় কয়, না, সকাল সন্ধ্যা আপনার দরবারে আসার টাইমও আমার হাতে নাই, আমি এটা তো রাজি না। এখন তো ফেরাউন পড়ছে বিপদ, কয় তাহলে বাচ্চা ফালতাম কেমনে, এই বাচ্চারে রাখমু কেমনে, বাঁচাইমু কেমনে? কও তোমার দুধ ছাড়া তো কারো দুধ খায় না। এই কথা বলতেই মুসা নবীর আম্মারে আল্লাহ শিখাইয়া দিছে, কও যেটা কইছি এটা কও। মুসা নবীর আম্মায় কয়, একটা পথ আছে। কোন পথ? ফেরাউনে কয়, কোন পথ কও? কয়, পথটা হলো বাচ্চারে আমার সাথে আমার বাড়ি দিয়া দাও।
আমি আমার বাড়িতে নিয়ে বাচ্চারে যতদিন দুধ খাওয়ানোর দুধ খাওয়াইমু, দুধ খাওয়ানোর বয়স পর্যন্ত দুধ খাওয়াইমু, এরপরে বাচ্চা লইয়া আইবাই, কিন্তু মাসের মাস আমার অ্যাকাউন্টে বেতন ফাটাইবাই। ফেরাউনে কয়, ইডে ছাড়া তো আর কোনো ফটো দেখি না, ইডে ছাড়া তো আর কোনো। কইতে ঠিক আছে যাও, ইটাই করো, যাও বাচ্চারে লইয়া যাও, খাওয়াইও আর অ্যাকাউন্ট নাম্বার দিয়া যাও। ফেরাউনে মানুষ দিয়া মাসের মাস বেতন ফাটায় বাড়িত, মায় খাওয়ায় বাচ্চারে দুধ আর বলদে দেয় বেতন। আল্লাহ কেমন বলদ বানাইছে ফেরাউনরে। মায় খাওয়াইতেছে বাচ্চা। যখন মুসা নবীরে কুলে লইয়া মুসার মা বাড়ির দিকে যায়, তখনই আল্লাহ কয়, মুসার মা মনে আছে আমি আল্লাহ যে ওয়াদা করছিলাম? ফাআউহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। আমি তো ওয়াদা দিছিলাম ফিরে দিমু, দেখো তোমার কুলে কেমন করে মুসারে ফিরে দিলাম। শুধু বাচ্চা ফিরাই দিছি তা না, বেতন সহ তোমার কুলে ফিরে দিছি। আগে তো বাচ্চারে তুমি দুধ খাওয়াইলে কেউ বেতন দিত না। আমার কথা মান্যা গাঙ্গে ফালানোর পর এখন বাচ্চাও পাইছো, মাসের মাস বেতনও পাইছো।